একমাত্র বিরোধী বিধায়ক, সংযুক্ত মোর্চার বিধায়ক, কেউ স্বীকার করুক আর না করুক, এখনো পর্যন্ত প্রকৃত বিরোধী বিধায়ক যদি থাকে বিধানসভার বুকে দাঁড়িয়ে, সেটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। কে আমাদের স্বীকার করলো আর না করলো, কে বললো তিন বছর ধরে শূন্য শূন্য, আর আমাদের ভাইজান বলে যাচ্ছে আমি সংযুক্ত মোর্চার এমএলএ, আইএসএফ বলছে সংযুক্ত মোর্চার এমএলএ, কিন্তু অন্য কিছু দল তারা পচা মোড়া সিংহকে নিয়ে ঘাড়ে উঠে এখানে দাপাদাপি করছে, কিন্তু ভুলে গেছে তারা একুশ সালের নির্বাচনের লড়াইটা, যে লড়াই আমরা কাঁধে কাঁধ রেখে করেছিলাম, সেই লড়াইয়ের জন্য আমরাও প্রস্তুত ছিলাম এই চব্বিশ সালের লড়াইটা কাঁধে কাঁধ রেখে করার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত সে লড়াইটা সম্ভব হয়নি। সেজন্য দায় আইএসএফ এর ঘাড়ে দিলে চলবে না, দায়টা নিতে হবে যারা নিজেরা চিরকাল ভাইজানের এই তিন বছর ধরে ভাইজান আমাদের সংযুক্ত মোর্চার এমএলএ স্বীকার করেননি, শূন্য বলে গেছেন, তাদের দায় নিতে হবে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়াইয়ের ময়দানে আছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাস্তায় দাঁড়িয়ে মার খাচ্ছে, প্রতিদিন কেস খাচ্ছে। একা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একটা তিন বছরের ছোট্ট দল, সেই দল মার খেতে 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 কেস খেতে খেতে শুধু মাজা সোজা হয়ে গেছে আমাদের প্রত্যেকটা কর্মীর। তবুও যত মার খাচ্ছে তত বাড়ছে আইএসএফ, যত মার খাচ্ছে তত বাড়ছে আইএসএফ। আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের এটা কোনো জনসভা নয়, একটা সভা। ভাইজান শুধু বলেছিলেন আমি যাওয়ার সময় ঘুরে যাবো, তারপর কি হচ্ছে তাই কি রূপ দেখাচ্ছেন। অর্থাৎ যেখানে নওশাদ সিদ্দিকী ভাইজান সেখানে জনজোয়ারের সৃষ্টি হয়ে যাচ্ছে। এই দেখে কাঁপুনি ধরে গেছে শাসক দলের, শাসক দলের কাঁপুনি ধরে গেছে। ওরা আজকে পিছু হটতে শুরু করেছে। আমরা আমাদের পয়সা নেই, আমাদের অর্থ নেই, কালো টাকা নেই, ইলেকট্রাল বন্ডের টাকা নেই, তা দ্বারা আমাদের কর্মী বাহিনী আছে। কর্মী বাহিনীর অক্লান্ত পরিশ্রম, দু টাকা দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা কালেকশন করে আমরা নির্বাচন করছি। এত বড় একটা নির্বাচন কালো টাকাকে পরিত্রাণ করে, কোনো মদ বিক্রেতার থেকে টাকা না নিয়ে, কোনো সাট্টার পুকির থেকে টাকা না নিয়ে স্বচ্ছতার সাথে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাজনীতি করছেন। আজকে তিন বছর ধরে নওশাদ সিদ্দিকী ভাইজান যে স্বচ্ছতার, যে সৌজন্যতার রাজনীতি দেখিয়েছে, পশ্চিমবঙ্গের মাটিতে একটা নতুন দিগন্ত সৃষ্টি করেছে। সেই দিগন্ততে বলে সমস্ত মানুষ আজকে আকৃষ্ট হয়েছে। খেটে গরিব মানুষ কেউ কেউ তাগিয়ে দেওয়ার চেষ্টা করেন আমাদের দলকে, কিন্তু সে তাকানোতে আর কোনো কাজ হচ্ছে না। দল নেমে গেছে। আর যেখানে আমি যাচ্ছি প্রচারে সেখানে মানুষ দু হাত ভরে আশীর্বাদ করছে, যেখানে নওশাদ ভাই যাচ্ছেন সেখানে ঢল নেমে যাচ্ছে মানুষের। শুধু কানে একটু খবর শুনলেই হলো, দল নেমে যাচ্ছে। এটা শাসক দল, কেন্দ্রের বিজেপি সরকার আর আমাদের রাজ্যের তৃণমূল সরকার, যারা সারদা নারদার টাকা কাগজে মুড়ে নিয়েছে। আপনারা দেখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন সারদা নারদার টাকা যারা কাগজে মুড়ে নিয়েছে তাদের বিরুদ্ধে সিবিআই ইডিআই সিবিআই ইডিআই কেন লাগানো হলো না? আমাদের এখানে কাকলি ঘোষ দস্তিদার কি আপনারা দেখেননি কাগজে মুড়ে টাকা নিতে? তাহলে তার বিরুদ্ধে সিবিআই ইডিআই লাগানোর কথাই কিন্তু পক্ষান্তরে অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন। আর দুর্ভাগ্যবশত তাকেই উনি এখানে ক্যান্ডিডেট করলেন। অর্থাৎ চোরে চোরে মাসতুতো ভাই, রাজ্যে চোর আর আমাদের কেন্দ্রে ডাকাত। এই চোর আর ডাকাতকে তাড়াতে হবে, রাজ্য থেকে চোরকে তাড়াতে হবে, দুর্নীতিগ্রস্ত সরকারকে পাল্টাতে হবে। কেন্দ্রের একটা ডাকাত সরকার, একটা ফ্যাসিস্ট সরকার, একটা সন্ত্রাস সাম্প্রদায়িক সরকারকে পতন ঘটাতে গেলে একমাত্র ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, যারা নতুন স্বচ্ছতা নিয়ে পশ্চিমবঙ্গের মাটিতে রাজনীতিতে নেমেছে, তাদের নেতৃত্বের কোনো অস্বচ্ছতা নেই, দুর্নীতি নেই, সাদা পাঞ্জাবিতে কোনো কালি নেই। এই জায়গায় দাঁড়িয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়াই করছে। তাই পয়লা জুন আপনারা কোনো ভয়ভীতিকে উপেক্ষা করবেন। আমি আপনাদের বলছি, আমাদের शेर आ गया, मैं शेर हुआ, कोई दिक्कत नहीं है, आप लोग लड़ लेंगे, लड़ लेंगे, लड़ लेंगे। পয়লা জুন নির্ভয়ে আপনারা ভোট দেবেন, যাতে ভোট দিতে পারেন তার জন্য আমি ক্যান্ডিডেট হিসাবে দায়িত্ব নিয়ে বলছি, যাতে সবাই ভোট দিতে পারে তার ব্যবস্থা আমি করব। আর আমার একটা কর্মী যদি মিথ্যা মামলায় গ্রেপ্তার হয়, যদি কেস খায়, পুলিশ প্রশাসন যদি আপনাদের হয়রানি করে, মাস্তানি করে, আমাকে ফোন করবেন, সবার কাছে আমার ফোন আছে, আমি বুঝে নেব কিভাবে আইনের মধ্যে দিয়ে তাদেরকে আপনাদের ছাড়িয়ে আনতে হয়। সুতরাং কোনো ভয় পাবেন না, আমি সে বান্দা নই, আমি স্বচ্ছতার সাথে রাজনীতি করছি আজ তিরিশ চল্লিশ বছর ধরে। আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী স্বাভাবিক কারণেই আজকে ওদের কম্পন ধরে গেছে। অশোক বারাসাতের বুকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট চৌঠা জুন শেষ হাসি হাসবে, এরা ওটা বুঝে গেছে, মানুষের ঢল দেখে তারা বুঝতে পারছে। তাই আমি বেশি সময় নেব না। প্রিয় ভাইজান, আমাদের আমাদের পার্টির চেয়ারম্যান তিনি আরেকটা সভায় যাবেন, তাকে মাইক তুলে দেওয়ার আগে সবাইকে বলছি শান্তিতে বসুন, রাস্তাটাকে ক্লিয়ার করুন এবং পয়লা জুন আপনারা প্রত্যেকটা বুথে পোলিং এজেন্ট দেবেন, যেখানে আমাদের শক্তি কম সেখানেও পোলিং এজেন্ট দেবেন, সব রকমের সহযোগিতা আমি করব, মানুষের ভোট দেওয়ার গ্যারান্টি নেব। আমি ক্যান্ডিডেট হিসাবে বলছি, যাতে মানুষ ভোট দিতে পারে তার জন্য যা কিছু করতে আমি করব। শুধু ভোটটা প্রদান করলেই দুই শাসক দল বারাসাত থেকে বিদায় নেবে, এটা নিশ্চিত। আমি জানি এটা নিশ্চিত। আমি সকাল থেকে দশ কিলোমিটার আট কিলোমিটার ডেলি হেঁটে হেঁটে বুঝতে পেরেছি মানুষ একটা বিকল্প চাইছিল।
ওই রাজারহাট নিউ টাউন থেকে আমরা যে প্রান্তে যাচ্ছি সে প্রান্তে মানুষের সাজ আমি দেখতে পাচ্ছি আমাদের কাছে কিভাবে মানুষ এগিয়ে আসছে। আট কিলোমিটার দশ কিলোমিটার হাঁটছি, মানুষ আমার সাথে হাঁটছে, মানুষ আমার সাথে হাত মেলাচ্ছে। এর দ্বারা বুঝতে পারি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিতছে, কোনো ভয় নেই। আইএসএফ এখান থেকে জিতছে, জিতছে, জিতছে। আপনারা শুধু ভোট দেওয়ার ব্যবস্থা করুন, আর দল যেভাবে নির্দেশ দেবে, দলের অবজারভার আছেন সাবির আলী আপনাদের এখানে, সে অবজারভার, বুথ সভাপতি, পঞ্চায়েত সভাপতি যে দায়িত্ব নিয়ে কাজগুলো করছে তাদের সে সহযোগিতা করুন, তাহলে আপনাদের সকলের মুখে হাসি ফুটবে চৌঠা জুন। এই আহ্বান রেখে আমি সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। ইনকলাব, নওশাদ সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজান। সাইদ ভাই, সাইদ ভাই, সাবির ভাই, হাবড়া বিধানসভার অবজারভার সাবির আলী। মায়েরা এসছে, ওখানে মায়েদের বসতে দিন, মহিলাদের ওখানে বসতে দিন। আমাদের সামনে এখন আমাদের পার্টির চেয়ারম্যান, একমাত্র বিধায়ক, আমাদের প্রিয় নওশাদ সিদ্দিকী ভাইজানের হাতে আমি মাইক তুলে দিচ্ছি।
ভাই যারা আছেন এখান থেকে, যারা আমাদের প্রোগ্রামে এসেছেন, রাস্তা জ্যাম করবেন না, চেয়ারে বসুন, আর না হলে এখান থেকে আপনারা বিদায় নিতে পারেন। লোক পথ চলতি মানুষের না অসুবিধা হয়। ভাই যান বসুন, ওখানে বসুন, দেখা যাচ্ছে ওই মাথা থেকে। পথ চলতি মানুষের না অসুবিধা হয়। ভাই ভলেন্টিয়ার ভাই যারা আছেন তারা এই দিকে যারা কেউ না দাঁড়ায় বলে দিচ্ছি, কে এক চেয়ারের পাশে একটাও না কে দাঁড়ায়। যদি না শৃঙ্খলাবদ্ধ হন, কি আগামী দিনে দল করবেন, আগামী দিনে কি বাংলা চালাবেন যদি আপনাদের মধ্যে শৃঙ্খলা না আসে? ভলেন্টিয়ার ভাই যারা আছেন এখান থেকে সব করুন তো, চলে যান ওইদিকে অনেকটা জায়গা আছে, অনেক ওই শেষ মাথা থেকে দেখা যাবে।
আপনারা আগে এটা ঠিক করুন, তারপরে আমি বক্তব্য দেবো। যদিও দশ পনেরো মিনিট দিতাম, যদি পাঁচ মিনিট ঠিক করতে টাইম লাগে আর পাঁচ মিনিট বক্তব্য দেবো, কারণ আমার দ্বিতীয় প্রোগ্রাম আছে এখানে। আমার প্রোগ্রাম তো নয় আজকে, কালকে রাত্রে অনেক জোরাজুরি করেছে বলে আমি তাই আসলাম এখানে। হাবাসপুরে প্রোগ্রাম আমার আছে। মানুষের দোকানের সামনে দাঁড়িয়ে তার ব্যবসাটাকে নষ্ট করছেন কেন ভাই? এই দোকানের সামনে থেকে সরে যান ভাই। এই দোকান দোকানের সামনে থেকে ছেড়ে দিন। আর ভাই যারা আছেন বসুন, ওখানে বসুন, ওটা দাঁড়াতে হবে না, বসুন। হ্যালো হ্যালো ভাই, দোকানটার সামনে কেন দাঁড়িয়ে আছেন? ওদের তো ব্যবসায় অসুবিধা হচ্ছে ভাই। না অসুবিধা হচ্ছে না? তার জায়গা তো আপনাদের জন্য রাখা আছে ভাই। এই পাড়ে যারা আছেন একদিকে চলে আসুন না ভাই, যারা ওই দিকটা আছে আসুন, ওখানে এসে বসুন। ভলেন্টিয়ার ভাই যারা আছে একদিকটা ক্লিয়ার করে দিন, অনেকটা তো জায়গা আছে। ওই জন্য উঁচুতে দাঁড়ালাম যাতে ওই মাথাতে দেখা যায়। এদিকটা চলে আসুন, দেখুন রাস্তা জ্যাম হয়ে যাচ্ছে। তাহলে দু পাঁচ মিনিট বক্তব্য দিয়ে এখান থেকে বিদায় নেবো ভাই, কিছু করার নেই আমার। আমি রাস্তা জ্যাম করে মানুষের কষ্ট দিয়ে প্রোগ্রাম করতে পারবো না। আর ভলেন্টিয়ার ভাই।